তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে বন্ধুরা, আমিও ভালো আছি। আর আজকে স্বাধীনতা দিবসের দিন পনেরোই আগস্ট, সবাই তোমরা জানো। আর আমি হেলমেট পরে আছি, আমার মুখটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। তো আমি গাড়ি চালাচ্ছি, দাঁড়াতে দাঁড়াতে আমি মনে করলাম যে তোমাদেরকেও দেখাই। তো দেখেছো কি বলো, দেখাচ্ছে না? কই ঢুকছো? এসছে। তো কেমন আছো?
ভালো ভালো। তোমার খবর কি? অনেকদিন পরে।
আহ, তা ভালো আছো তো? তো চলো ঘুরে আসি।
আরে তোমাদের স্বাধীনতা দিবস দেখাই। মা, আমি লাজ মরে গেলাম। স্বাধীনতা দিবসে ঘুরতে বেরিয়েছি, দেশ স্বাধীন করতে বেরিয়েছি। ওয়াচিং কজন? ওই এখনো বাদিক দিয়ে নিতে পারে। ভারত মাতা কি ইনকলাব, ইনকলাব। ওকে, আপাতত মনে হচ্ছে দুজন ওয়াচিং আছে, তো দেখতে থাকো। অনেক আড্ডা মারবো। যাচ্ছি দাদার বাড়িতে। জয়েন করো, জয়েন করো। ওই মা, আমি তো আমি ডিজিটাল ব্লগের লাইভে জয়েন্ট হয়েছি আজকে। আমি ডাক রাইডার বিট্টু। তো চলো আজকে দুজনকে একসাথে দেখতে পাবে, অমিত ডিজিটাল ব্লগ আর ডার্ক রাইডার বিট্টু। তো দেখতেই পাচ্ছ অমিত ডিজিটাল ব্লগ গাড়ি চালাচ্ছে আর ডার্ক রাইডার বিট্টু আজকে পিছনে বসে আছে, রাইডার পিছনে বসে আছে আজকে, আর ব্লগার গাড়ি চালাচ্ছে। তো what a combination. আজকে রাইডার পিছনে বসে আর ব্লগার গাড়ি চালাচ্ছে। তো জয়েন করো সবাই, আমার জন্য হয়তো কিছু শুনতে পাবে না, তো ওয়েট করো, একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে অনেক আড্ডা দেবো আজকে। তো দেখতে পাচ্ছ এইসব রাস্তায় বাস ঢুকিয়ে দেয় যখন তখন। এগুলো হচ্ছে কেষ্টপুরের রাস্তা। গরু আজকে স্বাধীন, আজকে গরুও স্বাধীন গাই, সবাই স্বাধীন আজকে। ডার্ক রাইডার বিট্টু পিছনে আর অমিত ডিজিটাল ব্লগ গাড়ি চালাচ্ছে। যাচ্ছি ঘুরতে, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আমি ডার্ক রাইডার বিট্টু, হাই। তো রাইডার আজকে পিছনে আর ব্লগার গাড়ি চালাচ্ছে, ব্লগারের গাড়ি। আজকে জমি আড্ডা দেবো, সবাই লাইনে থাকবো। পঞ্চাশ জন ওয়াচিং পড়লেই আড্ডা দেওয়া শুরু করবো, তার মধ্যে পৌঁছে যাব। তো ভিডিওটাকে শেয়ার করো, পঞ্চাশ জন ওয়াচিং খুব দরকার। পঞ্চাশ জন ওয়াচিং হলেই আড্ডা দেওয়া শুরু করব। তো পঞ্চাশ জন, তো লাইভটাকে শেয়ার করো। পঞ্চাশ জন যতক্ষণ জয়েন হচ্ছে ততক্ষণ আমরা আমরাই কথা বলতে থাকি। পঞ্চাশ জনকে জয়েন করাও, সবাই লাইভটাকে শেয়ার করো। বাড়া দেখো লেওড়া, লেওড়া বাড়া গাড়ি চালাও কোনো কাজ পাচ্ছ পাচ্ছ না বাড়া। দেখো কার ভাঙা খানকির ছেলে।
হ্যাঁ।
আমাদের সাথে
তো এক্ষুনি একটু বিবাদ মতো হয়ে গেল, দেখলে তো না কেউ, সবাই তো ভাবো ছোট ইউটিউবার আমরা, হবে না কিছু আমাদের দ্বারা, অনেক কিছুই হয় আমাদের দ্বারা, শুধু আমরা দেখাতে পারি না বলে এটাই হচ্ছে সমস্যা। আহ রাস্তা বন্ধ, স্বাধীনতা দিবস। কমেন্টে সবাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে লেখো গাইজ, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো লাইভটাকে। আর গিয়ে জমি আড্ডা হচ্ছে, পঞ্চাশ জন ওয়াচ চাই। ওই মা আমি লাজে মরে যাই। তো দেখতেই পাচ্ছ এসে গেছি, আর বেশি দূর নেই, আর একটুখানি ধৈর্য ধরে থাকো, এসে গেছি। তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ও মা আমি লাজে মরে যাই। রাস্তাঘাটের এখানটা একটা পার্ক আছে গাইস, এই ভিতরটাতে একটা পার্ক আছে, দেখবে আমি দেখাচ্ছি। এই যে পার্ক, ওই হ্যালো, এই যে পার্কটা দেখতে পাচ্ছ, পার্ক। আর শুধু খেলার মাঠটা বড় দেখো গাইস, খেলার মাঠটা শুধু বড় দেখো। আরে রাস্তা ভেঙেছে, রাস্তায় কাজ চলছে এখন, তাহলে এদিকে রাস্তা খুবই ভালো, অসুবিধা হয় না। তো দুজন কেন, পঞ্চাশ জন লাগবে গাইস, পঞ্চাশ জন। শেয়ার করো, পঞ্চাশ জনকে এক জায়গায় করো, না হলে আড্ডাটা জমাবো কাদের সাথে গিয়ে। যারা যারা নিউ টাউন থেকে দেখছো তারা তারা লাইক করো এবং কমেন্ট করো। যারা যারা দেখছো কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। এই একটা গাড়ি আসছে, লাইক কমেন্ট করো।
এখানে ফুটবল খেলা হচ্ছে, অনেক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে। আজকে স্বাধীনতা দিবস আর আমরা যাচ্ছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো আড্ডা তো দেবো, তার জন্য সবাই মিলে এক জায়গায় হই, সেরকম ব্যবস্থা করো। এক ঘন্টা লাইভে থাকবো, এক ঘন্টার ভিতরে পঞ্চাশ জন এক জায়গায় হয়ে গেলেই ব্যাস আড্ডা দেওয়া শুরু। এসে গেছি। আর এই হচ্ছে আমার লুক। এবার এই গলি দিয়ে যাব। হ্যাঁ, এই তো তিনজন ভিউজ হয়েছে। আবার একজন সুইমিং পুল গাই। আর ফাইনালি চলে এসেছি। ওখানে হচ্ছে গাড়ি। তো দেখো, একটা কাজে করে ধরছিস কেন আজকে?
এই দাদা দোকানে দিয়ে দিচ্ছি মনে আছে এই তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আমি দীপ্ত, সেই সুদীপ্ত প্রকাশ।
আহ, গাড়ি চালায় কষ্ট হয়ে গেছে।
না, এই যে ডিজিটাল ব্লগ,
এখানে কি হচ্ছে?
গাড়ি দেওয়া হচ্ছে।
আমি দেখতো একটা ইউটিউবার গাড়ি ধুচ্ছে গ্যারেজে না দিয়ে।
গাড়ি হচ্ছে গ্যারেজে না দিয়ে। ছি ছি ছি, দুঃখজনক বিষয়।
ভাই নিজের গাড়ি নিজেই যে ধরে সেই তো আসল।
আচ্ছা, গুণদার ভাই কোথায় দাদা?
গুণদার ভাই কোথায় দাদা?
দাদা।
দাদা কি লেখা? জুম। ও।
এই।
ওটা না, একদম একদম নিচের এইখানে একটা।
বন্ধুরা সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
ভিউজ কজন আছে?
ভিউজ একজন, আরে একজন হলে হবে।
পঞ্চাশ তো লাগবে কম করে, দুজন একজন কি হচ্ছে? বেশি বেশি ভিউজ দরকার তো। এই যে অমিত ডিজিটাল ব্লগ।
এই হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কেমন আছো?
ভালো আছে।
বলো, একদমই একটা লিমিট থাকে নাকি?
একদম।
আমাদের লিমিট। এই দে, এটা বাড়িতে ওই বাড়ি সব বাদে এখন সব তো। দাঁড়াও, জল নিয়ে আসি।
আবার প্রথম থেকে চালু হয়েছে।
কি বল?
হুম। চ্যানেল আবার প্রথম থেকে চালু হয়েছে। এই তো ছ সেকেন্ড দেখাচ্ছে।
আমার তো এক মিনিট পঁচিশ সেকেন্ড। বোঝা যাচ্ছে না।
তোমার বেঁধে যাচ্ছে কেন?
কার বেঁধে যাচ্ছে? আমার বাজছে না, তোর বাজছে।
চলছে, ভালোই চলছে।
ওটা কি হচ্ছে লাইভ বাংলা?
হুম, এই যে শুয়ে আছে চিত হয়ে। সুজয় মন্ডল হাই, কেমন আছিস রে ভাই? ভালো আছি, তুই কেমন আছিস? ওখানটায়।
হ্যাঁ?
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণ চূড়া, যার ডালে দাঁড়িয়ে হাতে হাত পোঁদে পোঁদ। হ্যাঁ, না।
কি করে? ফোন করতে উঠবি না তো?
হ্যাঁ,
তোমার ইয়ে তো কোনো বিচার তো উঠবি না।
এই রাম।
ভিউজ চলে গেছে। এ প্রজিতের কাছে কল কর,
হুম করে
করে বল যে আইডি ঘুরছে কেন?
ওই
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে। আমার নিজের নাইনটি পার্সেন্ট নেট আমারও বন্ধ হয়ে যাচ্ছে। আমারও इश्क जो बढ़ जाए, हंसते हंसते आशिक से भी जाए।
হ্যাঁ।
এই যে আমি দীপ্ত ইউটিউব চ্যানেল।
দাদা আমাদের গাড়িগুলো চলে এসছে। দাদা কিছু বলুন দাদা। এই তো দাদা কিছু বলুন, বলুন দাদা কিছু বলছে না। হ্যাঁ আর বলছিস তো? এই এরকম হচ্ছে কেন দাদা?
तुहर पतली कमर, तुहर तिरछी नजर,
ও
कब दो कब चित संयमर सट सट।
নেটওয়ার্ক নেই বুঝলে,
ঠিক আছে, বন্ধ করতে। হ্যাঁ।
আটদা
ফেলার কি মারে? হ্যাঁ,
বেটুদা কোথায়?
কি মারে?
হ্যাঁ,
বেটুদা গো কই আসো না তো, বেরিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শেষ।
ও হলো হান্ড্রেড পার্সেন্ট নেট শেষ। আমি বেটুদার
তোর তো বাইকে দেয় না সময় এখন। আমার ফোনটা
এই তো,
কি করছিস? লাইভ চলে এসে কি করছিস?
হ্যাঁ এই তো করছি।
লাইভ করছিস? লাইভ।
নেটটা প্রচুর স্লো চলছে। Sujoy Mondal four double seven কোটি। সব গেলে কোথায় বেটাদা? কি ওয়াইফাই নাকি? আর বেটুদা চিত শুয়ে রয়েছে, মুখ টুক তো কিছু দেখা যাচ্ছে না, চুল টুল বেরিয়ে রয়েছে। এত হাই হ্যালো কেউ করে না।
বন্ধুরা হাই হ্যালো করো। ও দুই তুই ঢুকছিস? ঢুকবি? লাইট।